আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শাড়ি গুঞ্জন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস ড্রেস নিয়ে, যেখানে থ্রি পিস থাকবে, গাউন থাকবে, থ্রি পিস গাউন, তারপরে হচ্ছে কুর্তি স্টাইলে থাকবে। তো এগুলো নতুন চলে আসছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা কি পাঁচশো পঞ্চাশ।
দুটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার না আছে। এটার প্রাইসও পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার।
দুইটা কালার পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার নাইরা স্টাইলে, হ্যাঁ, বডিতে কাজ, জামার সাইডে নিচে, নিচে কাজ, সাইডে প্যানেল, হাতায় প্যানেল হবে, সালোয়ার সাথেই পাবেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা কালার,
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো আমরা, তিনটা কালার, এই যেটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসও পড়বে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দুটা কালার,
এটা আরেকটা কালার, এটারই আরেকটা ডিজাইন হবে এই প্যাটার্নটারই, এই যেটা প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, প্রাইস
দেখেন, সাথে সেম সালোয়ার, সেম ওড়না। এটা এটার কালার, দামটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটারও দুইটা কালার পাবেন, দামটা সেম
হুম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। একটা অ্যাশ কালার, আরেকটা কালার থাকছে মফ পিঙ্ক কালার, সেম পাঁচশো পঞ্চাশে। এখন যেটা দেখাবো এটার আবার চারটা কালার হবে, ঠিক আছে? গলায় বাটন ওয়ার্ক আছে, এটাতে কোনো কাজ থাকবে না, প্রিন্টের মধ্যে মূলত। সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা সালোয়ারটা আবার গারারা, গারারা সালোয়ার, ওড়না বড় ওড়না থাকবে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
এটা যে গারারা সিস্টেম। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে সিভিট colour, olive colour, mauve pink colour, দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে কিন্তু একটা গাউন দেখাবো খুবই রিজনেবল প্রাইসে।
কাউন্টার দেখা
গাউনটা দেখাই না আগে, এটার মধ্যে কালার আছে প্রায় পাঁচটা। দেখেন এটা একটু এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু গাউনটা কাজ করা, একটু খুলে দেবো নিচেরটা। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি
এটা মূলত আনারকলি লেন্থের, হ্যাঁ, নিচ থেকে চুড়িদার অনেকটাই দেখা যাবে এরকম লেন্থের গাউন। সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে চুনরি কাপড়ের মধ্যে, এটা কালার, এটা এটাও পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো
এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখেন, এই যেটা একটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ, জাম কালার, টরে ব্লু কালার, আর একটা হবে মেরুন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাই, পেঁয়াজ কালার,
দুটা কালার, এই যে দুটা কালার,
দুইটা কালার। এখন যেটা দেখাবো এটারও দুইটা কালার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাই গড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
এই যে দুটো কালার,
সালোয়ারের সাথেই আছে। এই যেটা একটা কালার, এটা একটা ডিজাইন আছে, কালার দুইটা, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
গলায় কাজ, জামার নিচে কাজ। এই যে এটা একটা কালার থাকছে, দাম সেম পাঁচশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে শাড়ি গুঞ্জনে, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো।
পাঁচশো পঞ্চাশ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।